একটা বই কিনলে নাকি মানুষ মারা যায়, এটা সত্য না গুজব? দেখুন একটু। এই বইটি লিখেছিলেন সুফি পণ্ডিত আহমেদ আল বুনি। অনেকে বলে ইসলামের একজন পণ্ডিত এমন একটা বই লিখেছিলেন যে বইটা পড়লে বা কিনলেই নাকি মানুষ মারা যায়। এই কথাটা পুরোপুরি গুজব। যে বইটার নাম বেশি শোনা যায় সেটার নাম শামসুল মা'আরিফ। এই বইটি কুরআন বা হাদিস নয়, ইসলামের মূল গ্রন্থও নয়। তাহলে ভয় কেন? এই বইটিতে কিছু জটিল প্রতীক, সংখ্যা আর রহস্যময় আলোচনা আছে। সাধারণ মানুষ এগুলো না বুঝে পড়লে ভয় পেয়ে যায়, আর সেখান থেকেই ছড়ায় বইটাই ভয়ঙ্কর, অভিশপ্ত, পড়লে মৃত্যু হয় ইত্যাদি কথা। ইসমা ইসলাম স্পষ্টভাবে বলে, জীবন ও মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। কোনো বই, কাগজ বা লেখা মানুষকে মেরে ফেলতে পারে না।